আমার ছেলের, আমার যে বড় ছেলে কোনোদিন প্যান্ট শার্ট পরতে দেখবেন না, ওই জুব্বা, একটা জুব্বা পরবো। আমি জুব্বা পরি 500 টাকা 600 টাকা দামের জুব্বা, না আমার ছেলে জুব্বা পরে 3000 3500 4000। আমি তো নে পর, সমস্যা নেই, তোরা করবি না করবো কেন? আমি যদি 500 টাকার জুব্বা পরি আমি সমাজ বাজাইতে পারবো, 5000 টাকা পরলেও বাজাইতে পারবো, কিন্তু ওরা তো পারবো না। জুব্বা পরে, টুপি পরে, পায়জামা পরে, প্যান্ট শার্ট নো। আমার এই ছেলে মাদ্রাসায় পড়ে, আল্লাহর বান্দা। এই যে আজান শুনছেন না, এশার আজান আমার ছেলে দিছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এশার আজান কে দিছে? আমার ছেলে দিছে না? আমার এই ছেলে দিছে। এশারের নামাজের ইমামতি করছে আব্দুল মান্নান ভাই, আকামত দিছে আমার এই ছোট ছেলে। এরপরে যে গজল গাইলো, এরপর সূরা পড়লো, শুনলেন তো। যদি আল্লাহর ওলির সোহবতে যদি না যাইতাম, এই ছেলেগুলার কি এই লাইন এইভাবে নিতে পারতাম? কখনো নিতে পারতাম না। আর আমার ফ্যামিলির কথা অনেকেই জানে, আমার ফ্যামিলি কোন রকম কইতে পারেন যে গোবরের মাঝে পদ্ম ফুল, গোবরের মাঝে পদ্ম ফুল। আমার ফ্যামিলির যে অবস্থা, ওই অবস্থাতে আমি এই জায়গায় আসাটা আমার পক্ষে কখনোই সম্ভব না। একমাত্র মানিকগঞ্জের আল্লাহর কুতুবের সোহবতে যাওয়ার কারণে আজকে এই পথে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অতএব আমার আপনার সাহেব কি বলছে, ছেলে যদি ছোট বড় বুঝবেন কেমনে? প্যান্ট টান দিবেন, যদি প্যান্ট আবার উড়াইলা যে না এটা ঠিক না, তাহলে বুঝতে হইব ছেলে নাবালক না, ছেলে সাবালক। আমরা বলি, মনে করি যে ছেলে বুঝি সাবালক হইব 12 বছর পর, 13 বছর পর, মনে করি না? মোর্শেদ কেবলা কি বলছে, আপনার ছেলের দাঁড়া করাবেন, দাঁড়া করে প্যান্ট টান দিবেন, টান দেওয়ার পরে যদি প্যান্ট যদি না উড়ায় তাহলে বুঝবেন এটা নাবালক। যদি দেখেন না প্যান্ট খোলার সাথে সাথে শরম পাইছে, ধইরা লাইছে, প্যান্ট উড়াই লাইছে, তাহলে কি সাবালক। অতএব আপনাদের বাচ্চাদেরকে কি করবেন, ভাইজানকে আপনার নাম বইলা বলছে যে ওর কাছে না মুরিদ করে, কথা বলতে পারছি? ছোট থেকে তাদেরকে দরবারে আনা নেওয়া করবেন, তাহলে তারা দরবার কি বুঝবো, পীর কি বুঝবো। এমনও পিতা মাতা আছে, সে নিজে শুধু দরবারে যাইতাছে আইতাছে, ছেলে মেয়েদেরকে দরবারে নেও না আনেও না। একটা সময় যখন বার্ধক্যজনিত যখন তার শেষ বয়স এসে গেছে, ছেলে মেয়েদের নামে সমস্ত কিছু লেখা দিছে। এখন ছেলে ওই বাপে যদি দরবারে আইতে যায়, কয়েক টাকা নাই, দরবারে যায়, পীরের দরবারে যায় করবা কি? পীরের কাছে যাওয়া লাগে। আজকে যদি ওই পিতা যদি তার সন্তানকে যদি দরবারমুখী পীরমুখী করতো, ছোট থেকে সে আসা যাওয়া করতো, তাহলে সে পীর চিনত, দরবার চিনত, সে নিজেও আইতো এবং তার বাবারও নিয়ে আইতো। কথা ঠিক কিনা?
অতএব পীরের কাছে মুরিদ হইছি, কামাল ভাই বলে গেছে, শুনছেন না ভাই? জাইন্না বুঝা পীরের কাছে বায়াত করে দিছি, জাইন্না বুঝা। অতএব আমরা নিজেরও দরবারে যাব, আমাদের সন্তানদেরকে দরবারে নিব। কথা ঠিক?
জি।
ও আমাদের দেশে কিছু লোক আছে, এরা বছরে সেজদা দেয় একটা, কয়টা?
10 টাকা।
এরা সেজদার মতো সেজদা একটাই দেয়।
কি লাগাবো মোটরে?
ওই বছরে বিশ্ব ইজতেমা একবার হয়, কোন রকম যায় 3 দিন যা পিকনিক করে মানিকগঞ্জে যায়,
এটা আগে যেটি লাল হেডে
খাইয়া আয়ে আজ্ঞা বুঝতে থুইয়া আয়ে, এরপরে আর পীরের নামের কোনো খবর নাই।
যদি হেডে হলো 50 টাকা।
কি করবো মোটর দিয়ে?
বছরে সেজদা একটা দিছি,
কারণ গেলে বাতাস লাগে নাকি?
ওই বছরে বছরে গেলে হইব না মাসে মাসে যাইতে হইব?
তুমি পারবা না বানাইতে।
হ্যাঁ হ্যাঁ,
আমার দোকানদারি, আমার ব্যবসা বাণিজ্য,
সব কিছু পারি।
আপনার ইমানই তো এখনো মজবুত হয়েছেন, আপনি তখন ইমানদারি হইতে পারেন না। ওই কথা তো আজকে বলে গেছিলাম, রিজিকের মালিক কে?
আল্লাহ।
আমার রিজিকের মালিক আল্লাহ। আপনি আমি দুনিয়াতে আসার আগে আমার রিজিকটাকে দুনিয়াতে আসছে, বিশ্বাস হয় কি হয় না? আপনি আমি দুনিয়াতে আসার আগে আমার মার স্তনে দুধ কে দিছে? রিজিক আগে পাঠাইছে না আগে আমারে পাঠাইছে? আগে যদি আল্লাহ যদি আমার রিজিক পাঠায় থাকে, তাহলে রিজিকের চিন্তা আমি কেন করব? আমি করব রিজিকের মালিকের চিন্তা, আর রিজিকের মালিক চিন্তা করবো কার? আমার। আমাদের হাত কয়টা? হ্যাঁ, কয়টা? দুইটা। কি কি? ডাইন হাত, বাম হাত। আরেকটা হাত আছে, এটার নাম হলো অজুহাত। একটা হইলো অভাব, আরেকটা হইলো স্বভাব। অভাব যদি হয় মাইনা নেওয়া যায়, কিন্তু স্বভাবই যদি অভাবের হয় সেটা কি মাইনা নেওয়া যায়? হ্যাঁ, স্বভাবই যদি অভাবের মাইনা নেওয়া যায়। অজুহাত দিবেন কারে? যাইবেন দরবারে। আপনি শুধু এটার মধ্যে নির্ভরশীল কেন যে আমি এটা কিনে চলুন? একটাই তো ভালো কিছু আল্লাহ আপনার জন্য রাখছে, কথা ঠিক কিনা? আপনার কর্ম দিয়ে আপনি সে ভালো জিনিসটা অর্জন করতে পারতেছেন না। আমি চালাই যাচ্ছি বাইসাইকেল, আমার নিয়ত হলে আমি চালামু বিমান, কথা বলছেন নাই? মোটর সাইকেল চালামু। আল্লাহ বিমান চালানোর ক্ষমতা দিতে পারে কি পারে না? বিমানের মালিক বানিয়ে দিতে পারে কি পারে না? পারে। তাহলে আল্লাহ যদি পারে, তাহলে আমি আল্লাহর কাছে বাইসাইকেলের মধ্যে সীমাবদ্ধ কি লেগে?
ভালোবাসবা, ভালোবাসবা,
কোনদিন শুনছেন এমপি হিসাবে মেম্বার ইলেকশন করছে?
ভালোবাসবা তুমি?
এমপি হিসাবে মেম্বার ইলেকশন করে না, চেয়ারম্যান কোনোদিন মেম্বার ইলেকশন করে না।
এখনো দেরি আছে।
তাহলে আমরা হইলাম বাদশার জাতি,
যদি আমার চোখে কিন্তু ঘুমিয়ে
আমার নবী হইল বাদশাহ, আমার বাপ হইল বাদশাহ, আমরা সে বাদশার
রেখে দেবো না তোমার,
আমি আমার
সন্তান। আমাদের নজর ছোটখাটোর মধ্যে থেকে গেলে
আপনি ঘুমায় না, আপনি বাবা ঘুমায় না।
আমিও আজকে ঘুমাবো না।
আচ্ছা
আমি আল্লাহর কাজ করুম, আল্লাহ আমার কাজ করব।
আপনি কইছে
আমার আল্লাহ যদি পদ্মা নদীর ইলিশ মাছের যদি খাওয়াইয়া যদি রাখতে পারে, আটলান্টিক মহাসাগর প্রশান্ত মহাসাগরের মাছকে যদি আমার আল্লাহ তাআলা খাওয়াইয়া যদি লালন পালন করতে পারে, আমি আশরাফুল মাখলুকাত মানুষ, শ্রেষ্ঠ জীব, শ্রেষ্ঠ প্রাণী, আমার আল্লাহ আমার খাওয়াইব না কেন? এসব খাপে খাপে মিলে নেন। ও জোয়াব দেখাইবেন, পিছে পড়বেন। চালাইতেন সাইকেল, এরপরে চালাইবেন ভ্যান গাড়ি, নাহলে ওই যে পোলাবেন যে বিয়ারিং এর গাড়ি আছে না, এটি চালাইবেন। বাইসাইকেল কিনবার পারবেন না, তাই না? দুনিয়াতে করবেন, দোকানদারি করছেন, ব্যবসা বাণিজ্য করছেন, লাখ লাখ টাকা করছেন, অমুক জায়গায় জায়গা কিনছেন, অমুক জায়গায় ফ্ল্যাট কিনছেন, অমুক জায়গায় বাড়ি করছেন, এলাহি কারবার ভোগ করে যাইবার পারবেন না। ওগুলা ভোগ করে যাইবার পারবেন না।
আমি
যদি ওগুলা ভোগ করে যাইতে হয় তাহলে ভোগের কাজ করেন।
গ্লাস নিয়ে নিচে লাইট দিয়ে গ্লাসের উপরে ইয়া দেয় গ্লাস
জীবনে কিছু দিলে কিছু মিলে। জীবনের কিছুটা সময় যদি পীরের জন্য যদি দেন, দরবারের জন্য যদি দেন, তরিকার জন্য যদি দেন, শেষ সময়ে এটা ভোগ করে দেখতে পারবেন।
দিলে ম্যাজিক দিয়ে
আর নইলে দেখবেন যে পড়ছেন ঠাস না ঠুস,
এই হলুদটা যদি আমি পানি দিতে ম্যাজিকের মতন লাইট বন্ধ করছি।
ঠাস না ঠুস, তোরা পড়ছে তো কি ঠাস করে পড়ে গেছে।
আমার আব্বা পরে
যুবক আছে, পুরুষ আছে, সমস্ত পুরুষ গ্রাম রক্ষা করার জন্য পীর সাহেব কইছে কি আনতো? কোদাল আনতো। সবাই কোদাল আনছে, তো পীর সাহেব ফজর নামাজের পরে কোদাল একটা লইয়া গেছে, যে জায়গাটা ভাঙ্গা শুরু হয়েছে। তো ওই যে সবাই তো হুজুরের লেগে দাঁড়ায় রয়েছে, হুজুর যেটা করে এটা মনে করছে কি, মনে হুজুরে মনে কোদাল লইছে, মাটি টাটি কেটে মনে জায়গাটা ভাঙ টান দিব কোনো কিছু। তো উনি কোদাল লয়ে কি করছে, কূপ দিয়া হরাই দিতেছে যাতে পানি যাতে গ্রামের ভিতরে ঢোকে। পানি তো মনে হয় গাইছে, অনন্ত আরো কি করে কাটতে কাটতে দিতেছে যাতে পানি যাতে গ্রামের ভিতরে সহজে ঢুকে। এলাকার মানুষ কি ওনার আদর করবো? এই হুজুর আপনি কামটা করতেছেন কি? কি হইছে? গ্রাম ভাঙ্গা যাইতেছে, নদী ভাঙ্গা যাইতেছে, গ্রাম যাইতেছে পানির মাঝে। আপনার কাছে কইলাম দোয়া করেন যাতে নদী আর না ভাঙ্গে। আপনি আইছেন কোদাল পেছন লইতে, সবাই লইছে, আপনার কোদালটা রাস্তা করে দেন, পানি যাতে নদীর পানি যাতে গ্রামের মধ্যে ঢুকে।
আমার আব্বুর মতন দেখেন, আমার আব্বু
তখন না তো কি তা আমি কি করব? আল্লাহর মতের সাথে আমার মতটা মিলিয়ে দিই না। আল্লাহ চাইছেন তা গ্রাম ভাঙ্গা যাইতে, তা আমি আল্লাহর মতের সাথে মত মিলিয়ে দিই।
আমি যদি আল্লাহর মতের সাথে যদি মত মিলিয়ে দেই, আমার যে আল্লাহ নদী যে হুকুম দিছে, পানির হুকুম দিছে, ভাঙ্গার হুকুম দিছে, আমার সে আল্লাহ আবার হুকুম দিতে পারে আর ভাঙ্গিস না, পারে কি পারে না?
পারেন।
ঠিক তাই তাই হইল, আর সেই গ্রাম নদীর গর্ভে বিলীন হয় নাই। তাহলে আমার মত, আমার পথ, আমার যা কিছু আছে আমার মুর্শিদ।